মেয়েদের কি সবসময় মাথায় কাপড় রাখা জরুরি? না, যখন পরপুরুষে দেখার সম্ভাবনা আছে তখন কাপড় রাখা জরুরি। ঘরের ভিতরে ধরে নিজের স্বামী, ছেলে মেয়ে, বাপ ভাই এরা আছে, আর কেউ নেই, সেখানে মাথায় কাপড় রাখা জরুরি না। রাখতেও পারে, নাও রাখতে পারে, তার ইচ্ছা। কিন্তু যেখানে অন্য মানুষ দেখার সম্ভাবনা আছে, বেগানা পুরুষরা দেখার কি আছে, আশঙ্কা আছে, সেখানে তো শুধু মাথায় কেন, পুরা শরীর ঢেকে রাখতে হবে। বসা ব্যক্তির সাথে দাঁড়ানো ব্যক্তি মুসাফা করলে দাঁড়ানো ব্যক্তির কি বসা জরুরি, নাকি বসা ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে? যে কোনো একজন করলে হয়। এতটুকু বলা হয়েছে যে মুসাফা এক অবস্থায় করা ভালো, ফরজ আছে না, এক অবস্থায় করা ভালো। একজন বসা, একজন দাঁড়ানো, হয় দাঁড়ানোটাই বসবে আর না বসা লোকটা, যে কোনো এক পক্ষ থেকে কোরবানি করলে ভালো, তাতে দুজনের হালাত কি হয়, এটা উত্তম। এইভাবে কে লিখল? ওলামায় একরাম, শব্দটা এরকম না, ওলামায় একদিকে আর কেরাম একদিকে, ওলামায় কেরাম, ওলামা একদিকে আর একরাম আর একদিকে। ওই যে একরামুল মুসলিম ওটা লাগাই দিতে। বলেন, আল্লাহ আমাকে এই ইবাদত করার তৌফিক দিয়েছেন, তাই আমি করতে পেরেছি। এবং মানুষ যখন গুনার কাজ করেন তখন আল্লাহ কি তাকে তৌফিক দেন? গুনার কি আবার তৌফিক হয় নাকি? গুনার কোনো তৌফিক হয় না। তৌফিক করে তো সাহায্য করা, সহযোগিতা করা। আল্লাহ গুনাহ করার জন্য সহযোগিতা করেন না। হ্যাঁ, আপনাকে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছে, সে পাওয়ারের বলে আপনি করলে করতে পারেন, না করলে না করতে পারেন। আল্লাহ একটা পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছে, যেরকম বিদ্যুৎ অফিস এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছে, আপনি বাতি জ্বালাইতে পারেন, নাও জ্বালাইতে পারেন, বাতি অফ করে ফ্যান চালাইতে পারেন, পারেন না? একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, আল্লাহ আমাদেরকে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে রাখছে। আপনি এটা ভালো কাজে লাগাইতে পারেন, খারাপ কাজে লাগাইতে পারেন। তার এই অর্থ না যে আল্লাহ আপনাকে গুনাহ করার তৌফিক দিচ্ছে। কেন আপনি ওই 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 রাতটা গুনায় না লাগায় তো ওই রাতটা তাহাজ্জুদে লাগাইতেন তো মানা করতো? আপনি গুনায় গুনায় না লাগায় যদি ইবাদতে লাগাইতেন কেউ কি মানা করতো? এই জন্য গুনার কোনো তৌফিক হয় না, তা সে নিজের ইচ্ছায় করছে। সরকারি বা বেসরকারি কোন জায়গায় অনুমতি ছাড়া যদি মসজিদ তৈরি করা হয় তাহলে মসজিদে নামাজ হবে কিনা? সরকারি জায়গা হলে সরকার থেকে অনুমতি নিতে হবে, লিখিত বা মৌখিক অনুমতি নিতে হবে। আর বেসরকারি হলে তো অন্য কেউ মালিক, জায়গাটা যদি বেসরকারি হয় তা কোনো ব্যক্তি মালিক এটা, তার কাছে তো হয় কিনে নিতে হবে, আর না তাকে বোঝাই শোনায় তাকে দিয়ে অক্ষ করাইতে হবে। তা না হলে ওই মসজিদ বানানো তো কোনো সওয়াব হবে না, ওই মসজিদে নামাজ পড়া মাকরু তাহরিমা হবে। অনুমতি ছাড়া আর একজনের জায়গায় মসজিদ করলে নামাজ কি হবে? মাকরু তাহরিমা। চন্দ্র সূর্যগ্রহণ কেন হয়? এটা আল্লাহ তাআলা তার কুদরতকে জাহের করেন, যাতে মানুষ আল্লাহর কুদরতকে বুঝতে পেরে গুনাহ ছেড়ে দেয়। তো আমার আল্লাহর এত বড় কুদরত, এত বড় একটা সূর্য, বলতেছে যে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। হ্যাঁ, তো সূর্যগ্রহণ যখন হয় তখন সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী চলে আসে, বা সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে, দেখা যাক বা না যাক চলে আসে। দিনে হলে তো দেখা যাবে না। তো চাঁদ তো অনেক ছোট, অনেক ছোট না, পৃথিবী থেকেও ছোট। পৃথিবীতে ছোট একটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় জিনিসকে কিভাবে আলোকবিহীন করে দিলেন, এটা কোনো ক্যালকুলেশনে আসে? সূর্য গ্রহণ যখন লাগে তখন আড় হয় কিসের?
চন্দ্রের আড়াল হয় বা পৃথিবীর আড়াল হয়, যেটাই হোক, তো সেটা তো সূর্যের চেয়ে ছোট। ছোট একটা জিনিস দিয়ে এত বড় একটা সূর্যকে আল্লাহ কিভাবে গ্রাস করলেন? এটা আল্লাহর কুদরত, এটা আল্লাহর কুদরত। এর দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে ভীতি প্রদর্শন করেন, আমাকে ভয় করো, আমার নাফরমানি ছাড়ো। জাহেলিয়াতে প্রসিদ্ধ ছিল, কোন বড় ব্যক্তির দুনিয়াতে আসলে এগুলো হয়, আর কোন বড় ব্যক্তির ইন্তেকাল হলে এগুলো হয়। নবীজি এগুলো খণ্ডন করে দিলেন, এগুলো ভুল কথা। কোন বড় ব্যক্তির সাথে সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণের কোনো সম্পর্ক নেই। এটা মাঝে মাঝে আল্লাহ ঘটায় ঘটায় বান্দাকে নসিহত করে। ইয়া মুহসিউ গলত, ইয়া মুহসি, ইয়া মুবদি, এখানে পেরাটা ভুল লিখছে, কোন আলেম থেকে দেখাই ঠিক করে দিচ্ছে। মোটা কাপড় যেমন বিছানার তোষক, এর মধ্যে শক্ত নাপাক লাগলে পাক করার কি পদ্ধতি? ওই জায়গাটা উপর করে উপর করে ওই জায়গাটা তিনবার ভালো করে ধুয়ে নেবে, যে নাপাকই লাগুক। প্রথমে একবার ধুয়ে দেরি করবে, তাতে পানির ফোঁটা পড়া বন্ধ হয়, আবার আর একবার ধুবে। এরকম তিনবার ধুয়ে দিলে ওই তোষক কি হয়ে যাবে? পুরা তোষক ধোয়ার দরকার নেই ওই জায়গাটা। অনেক সময় মৃত্যুর সময় পিতা অথবা মাতা ওসিয়ত করে, আমার মৃত্যুর পরে আমার অমুক ছেলে যেন আমার কবরে মাটি না দেয়, এ ছেলের করণীয় কি? এরকম বলাটা ঠিক না, এরকম বলার দরুন তার দেওয়া নিষেধ হবে না, এরকম বলাটা শরীয়তে ঠিক না। এটা তো এক ধরনের ওই ছেলের জন্য বদদোয়া। তো নিজের ছেলে মেয়ের জন্য নিজেই বদদোয়া হইতে পারে, সে ভুল করছে, কিন্তু যে বাপ মা হ্যাঁ এত কষ্ট করে লালন পালন করছে, তাদের বদদোয়া না দিয়ে সুপথে আনার চেষ্টা জারি রাখা উচিত। মৃত্যু পর্যন্ত তাকে পথে আনার চেষ্টা করবে, এটা দায়িত্ব।
একজন মহিলা নিজের গয়না ও বাপের বাড়ি থেকে প্রাপ্ত সম্পত্তির মূল্য দিয়ে অনায়াসে হজ করতে পারে। আর তার খুব ইচ্ছা হজ করার, কিন্তু তার স্বামীর হজ করার আর্থিক সামর্থ্য নেই। মহিলা চাচ্ছে তার ভাইয়ের সাথে হজ করতে, কিন্তু ভাইয়ের সাথে হজ করুক স্বামী এটা চায় না। কেন চায় না এটা জানতে হবে। ভাই তো মাহারাম, ভাই কি মাহারাম, কারণ শরীয়ত সম্মত কোনো ওজন না থাকলে নিষেধ করাটা ঠিক না, হজ করে আসে। বাকি মহিলাদের উপরে শুধু নিজের টাকা থাকলে হজ ফরজ হয় না, শুধু নিজের টাকা থাকলে হজ ফরজ হয় না। নিজের টাকা, নিজের হজের টাকা এবং একজন মাহরামকে বা স্বামীকে সাথে নিবে ওই টাকাও থাকতে হবে, তখন তারপরে কি হয়? হজ ফরজ হয়। আমি বলেছি গায়েবানা জানাজা জায়েজ নেই। অনেকে বলে এত বড় এত বড় বড় আলেম এই নামাজ পড়ায়, তারা তো কিছু বলে না। আর বড় কোন দিক দিয়ে বুঝাইছে তারা? আপনি বুঝাইছেন যে গায়েবানা জানাজা নেই, শরিয়াতে নেই, আর তারা বলছে যে অনেক বড় বড় আলেমরা পড়ায়। এই বড়কে এলেমের দিক দিয়ে না ভৌগোলিক দিক দিয়ে? কোন দিক দিয়ে বড় আলেম? এলেমের দিক দিয়ে কোন বড় আলেম আজ পর্যন্ত গায়েবানা জানাজা পড়ায় নাই। হ্যাঁ, ভৌগোলিক দিক দিয়ে অনেক বেড়ে গেছে, বেড়ে বড় আলেম হয়ে গেছে, হারাম খায় তারা পড়াইতে পারে। তারা তো হালাল হারামের কোনো বাজ বিচার নেই, জায়েজ না জায়েজের কোনো ই নেই। তারা সিনেমায় দাওয়াত দেন, সিনেমা উদ্বোধন হবে, আপনি একটু কোরআন খতম করে দেন, এ সিনেমায় এ টাকায় বিক্রি হওয়া বকরি। আল্লাহ হেফাজত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.